আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা আসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের উপরে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবে ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ বলেন, হে রাসূল, কিতাব হতে আপনার প্রতি যা ওহী করা হচ্ছে এটা আপনি তেলাওয়াত করুন। অর্থাৎ আপনার কাছে যে ওহী, অর্থাৎ Quran আপনার প্রতি অবতীর্ণ হয়েছে ওহির মাধ্যমে, এই Quran আপনি তেলাওয়াত করুন। আকিমিস সালাতা, এবং নামাজ আদায় করুন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল কাজ এবং অপছন্দনীয় কাজ, গর্হিত কাজ থেকে ফিরিয়ে রাখে। ওয়ালা যিকরুল্লাহ আকবার, এবং আল্লাহর স্মরণ হচ্ছে সবচেয়ে বড়। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আল্লাহ জানেন যা তোমরা করো। তো এখানে আল্লাহ তাআলা উতলু মানে রাসূলকে তেলাওয়াত করতে বলেছেন। তার তেলাওয়াত কি রাসূল একা করবেন না আমরাও করব? বিধান হচ্ছে, নিয়ম হচ্ছে যে আল্লাহ তাআলা যখন তার বান্দাকে কিছু বলতে চান, সে আদেশটা তিনি তার রাসূলকে দেন। রাসূলকেই তিনি বলেন, রাসূলকে আদেশ করেন। সাধারণ মানুষের সাথে তো আল্লাহ কথা বলেন না, এই জন্য তিনি যা বলার তা রাসূলকেই বলেন। এই জন্য রাসূলকে বলেছেন অর্থ হলো যে রাসূল সহ পৃথিবীর সমস্ত বিশ্বাসীরা আল্লাহর Quran তেলাওয়াত করবে। উতলু, তেলাওয়াত শব্দ দ্বারা সাধারণত বোঝায় যে অর্থসহ Quran পাঠ করা, বুঝিয়ে পড়া, বুঝে পড়া এবং মানুষকে বুঝিয়ে দেওয়া এবং আমল করা। তালা শব্দের অর্থ হলো পিছনে পিছনে চলা। ওয়াশামসি ওয়াদুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, সূর্যের কসম, সূর্যের আলোর কসম, চাঁদের কসম যখন চাঁদ সূর্যকে অনুসরণ করে। তালাহা মানে সূর্যের পিছে পিছে সে চলতে শুরু করে, মানে সূর্য ডুবে গেল, এখন আবার পিছন থেকে চাঁদ উঠে ওই সূর্যের পিছে পিছে সে চলতে শুরু করলো। এই তালা শব্দের অর্থ হলো অনুকরণ করা, পিছে পিছে চলা। তাহলে উতলে শব্দের অর্থ হচ্ছে অনুসরণ। তাই অনুসরণ করতে হলে, অনুকরণ করতে হলে সেখানে তার অর্থ জানা, তাফসীর জানা, ব্যাখ্যা জানা, এটা না জানলে অনুসরণ করা যায় না। তো উতলু দ্বারা সাধারণত মানে বুঝে শুনে Quran পাঠ করাকে উতলু বলা হয়। আর কেরাত বলা হয় শুধু পাঠ করা, যেমন একজন হাফেজ, একজন কারি বিশুদ্ধভাবে Quran পাঠ করে, এটাকে বলা হয় কেরাত। আর বুঝে শুনে কোরআন পড়া এবং পড়ানো, এর যে একটা তালিম ও তাআল্লুম, এটা হচ্ছে তেলাওয়াত। কোরআনের আরেকটা স্তর আছে, সেটা হলো তাফাক্কুহ, লিয়া তাফাক্কাহু ফিদ্দিন, যেটা আল্লাহ কোরআনে সূরা তাওবার মধ্যে বলেছেন যে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, যে প্রত্যেক বড় দল থেকে ছোট একটা দল কেন এই জন্য বের হবে না বের হবে না যে তারা দিনের গভীর জ্ঞান অর্জন করবে। দিনের বা কোরআনের গভীর জ্ঞান অর্জন করলে এই কোরআন থেকেই ফেকা ফেকা শাস্ত্র, ফেকা শব্দ শব্দের অর্থ হলো মানে মানে একটা মানুষের যে বোঝা, ফেকুন শব্দের অর্থ হলো একটা জিনিসকে সঠিকভাবে বুঝে নেওয়া। এই কোরআন থেকে যে ফেকুন অর্থাৎ গভীর জ্ঞান অর্জন করা, মানে এটা মানে নলেজ হলো সাধারণ জ্ঞান, উইজডম হচ্ছে প্রজ্ঞা। তো এই প্রজ্ঞাবান হতে হবে এবং কোরআন থেকে জ্ঞান অর্জন করে যারা প্রজ্ঞাবান হবেন তারাই ফেকা শাস্ত্র সম্পর্কে মতামত দিতে পারেন যে এইটা এটা হওয়া দরকার, এইটা আল্লাহ এখানে এই বলছেন। তো এইটা কিন্তু সাধারণ মানুষ এটা পাওয়ার জন্য বিশেষ জ্ঞানের অধিকারী যারা, যেটা আল্লাহই যাদেরকে লিয়া তাফাক্কাহু বলেছেন, মানে যারা জ্ঞানে কোরআনের যারা গভীর জ্ঞান অর্জন করবে তারাই কোরআন থেকে একটা সিদ্ধান্ত দিতে পারবে যে আল্লাহ তাআলা এর দ্বারা এই বলেছেন এবং এর দ্বারা এই বোঝানো হয়েছে। সকল মানুষ সমান জ্ঞানের অধিকারী নন। তো আল্লাহ তাআলা এই কোরআনের ব্যাপারে তিনটা কথা বলেছেন। এক নম্বরে বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে যা তোমাদের জন্য সহজ তাই তোমরা নামাজে পড়ো বা তাই তোমরা পাঠ করো, তেলাওয়াত করো। এই কেরাতে আমরা পাবো, কেরাত হলো বিশুদ্ধভাবে কোরআন পাঠ করা। এই কেরাতের মাধ্যমে আমরা আল্লাহর রহমত লাভ করব। আল্লাহ বলেন ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, কোরআন যখন পাঠ করা হয় তখন তোমরা কান লাগিয়ে শোনো এবং চুপ থাকো, তাহলে তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হবে। তাহলে তেলাওয়াতেরও একটা ফায়দা আছে, এটা আমরা বুঝি কি নাই বুঝি, আল্লাহ বলেছেন যে তোমরা কোরআনের আওয়াজ শুনতে পেলে চুপ থাকো, কান লাগায় শোনো, তাহলে তোমরা রহমত পাবে। তো আল্লাহর প্রতিশ্রুতি এটা আমরা ইনশাল্লাহ অবশ্যই আমরা পাবো, এটা আমরা আশা করতে পারি যে কোরআন যদি আমরা না বুঝি তাহলে আমরা রহমত পাবো। কিন্তু এই রহমত পাওয়ার আশায় যদি আমরা সামনের আর দুইটা হুকুম পালন না করি তাহলে আমরা তো দুইটা ফরজ আমাদের থেকে তরক হয়ে যাবে। ফাকরাও এখানে ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ সূচক শব্দ আল্লাহ ব্যবহার করেছেন যে তোমরা কোরআন পড়ো, পাঠ শেখো। ওভাবেই তিনি বলছেন উতলু, এটাও ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ, তোমরা অর্থ সহ কোরআন শেখো। লেয়াতাফাকাও, এখানে লে এটাকে লামে আমর বা আদেশ সূচক ইম্পারেটিভ সেন্টেন্স, যে তোমরা কোরআনের গভীর জ্ঞান অর্জন করো।
এখন পড়াও আল্লাহর আদেশ এবং অর্থসহ Quran পাঠ করা সেটাও আল্লাহর আদেশ, Quran এর গভীর জ্ঞান অর্জন করা সেটাও আল্লাহর আদেশ। কাজে এই তিনটা আদেশ এখন এখন প্রথম দুইটা আদেশ তো সবারই দরকার, তৃতীয়টা না হয় গভীর জ্ঞান, এটা হয়তো সবাই অর্জন করতে পারে না, কিন্তু পড়া এবং অর্থ শেখা এটা তো মানে সকলের জন্য প্রয়োজন। তার কারণ যদি পড়তে না পারেন তাহলে নামাজ তো বিশুদ্ধ হবে না, আর যদি অর্থ না বোঝেন তাহলে আমল করা সম্ভব হবে না। কাজে এই জন্য এই ফরজগুলি আদায় করা আমাদের জরুরি, কিন্তু আমাদের সমাজে এই সমস্ত ফরজগুলির চর্চা নাই। আমরা যে সাধারণভাবে যে ফরজগুলো আমরা জানি ওগুলি আমরা চর্চা করি, কিন্তু Quran শেখা যে এটা যে তিনটে স্তরে আল্লাহ আদেশ দিয়েছেন এবং এই তিনটে স্তরেই Quran শিক্ষা করা যে ফরজ, এটা কিন্তু আমাদের সমাজে চর্চা নাই। এই জন্য আমি অনুরোধ করব যে আপনারা, মানুষ জ্ঞানের দিক থেকে সবাই সমান নয়, যে কিছু না পারে সে অন্তত Quran তো পড়া শিখবে, তাহলে তো নামাজই হবে না। আর যারা পড়া শিখেছেন তারা অন্তত Quran এর অর্থ শিখবেন, আর যারা গভীর জ্ঞানের অধিকারী তারা Quran এর গভীর জ্ঞান অর্জন করে তারা Quran থেকে আল্লাহর উদ্দেশ্য কি এগুলি তারা বলবেন এবং সমাজে তারা এগুলি প্রতিষ্ঠিত করবেন। এটা গভীর জ্ঞানের অধিকারীদের উপরে এটা আল্লাহ দায়িত্ব দিয়েছেন। তো আমাদের উচিত যে আল্লাহ তাআলা যে বিষয়গুলি বলেছেন এগুলি গুরুত্ব সহকারে এগুলি দেখা এবং পালন করা পালন করার চেষ্টা করা। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোনো মানুষকে তার সাধ্যের বাইরে কোনো বোঝা চাপানো হবে না। এখন দেখেন Quran শেখার ভাবে তিনটে আদেশ। এখন এমন মানুষ আছে যে সারা জীবন বসে শুধু Quran পড়া শিখতে শিখতেই জীবন শেষ হবে, এর মধ্যে এর বাইরে যেতেই পারবে না, তাদের মেধা এতই স্বল্প যে মানে পড়া শিখতে শিখতেই জীবন শেষ। তার কারণ আমি বিভিন্ন স্তরে মানুষদেরকে এইসব শিক্ষার জন্য যাদেরকে বলেছি এবং তার মধ্যে আমি এভাবে দেখতে পেয়েছি কিছু কিছু লোক যারা বয়স্ক হয়ে যাওয়ার পরে বা তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে যাওয়ার পরে Quran শিখতে শুরু করেছে এবং সেখান থেকে আরম্ভ করে মানে এক একজনের পঞ্চাশ ষাট সত্তর বছর পর্যন্ত মানে বিশুদ্ধভাবে Quran পাঠ করতেই এই সময়টা তাদের পার হয়ে যাচ্ছে। এভাবে তারা অতি বয়সে তারা শুধু Quran মানে তেলাওয়াত মানে Quran এর কেরাত এটা শিখতে সক্ষম হয়েছে। এই জন্য সব মানুষের মেধার সমান নয়। এই জন্য আল্লাহ তাআলা তিনটে স্তরে আদেশ দিয়েছেন, কেরাত, তেলাওয়াত, তাফাক্কুর। এই তিনটা স্তরেই মানুষের কার কতখানি জ্ঞান আছে এটা তো আল্লাহ জানেন। আল্লাহ রসুল বলেছেন যে আল্লাহ তাআলা জ্ঞানকে সৃষ্টি করে তাকে বলছেন, হে জ্ঞান, বেকা উহা শিব বেকা উহা কেবু। এটা আল্লাহ রসুলের হাদিস। আল্লাহ রসুল বলেছেন যে হে জ্ঞান, তোমার মাধ্যমে আমি হিসাব নেব এবং তোমার মাধ্যমে আমি শাস্তি দেব। জ্ঞান দ্বারাই হিসাব, জ্ঞান দ্বারাই। এখন যার যে পরিমাণ জ্ঞান তার সেই পরিমাণ হিসাব।
জ্ঞানের অপব্যবহার যে করেছে তার জ্ঞান অনুযায়ী শাস্তি। কাজে এই জন্য জ্ঞান এটা সকল মানুষের জ্ঞান সমান নয়, এটা তো আমরা নিশ্চিতভাবেই বলতে পারি। তো এবং জ্ঞানের ব্যাপারটা এটা আল্লাহর একটা বিশেষ দান। আপনি দেখেন কোনো মজলিসে হাটে বাজারে যে লোক উপস্থিত হয় কমন পিপল, এর মধ্যে আপনি একশোটা লোক যদি এক জায়গায় জড়ো করেন কমন পিপল, তাহলে দেখবেন যে এর একশোটার মধ্যে আপনি পাঁচটা জ্ঞানী লোক পাবেন না, যারা সমাজের একটা সমস্যা সমাধান করতে পারে বা যারা একটা বিষয় সম্বন্ধে জ্ঞান দিতে পারে, এরকম লোক কিন্তু সমাজে খুবই কম। কাজে এই জন্য এই যে জ্ঞান, এই জ্ঞানটাই বিশেষ একটা আল্লাহর রহমত। এবং এই জ্ঞান যদি আল্লাহর পথে কেউ ব্যয় না করে তো জ্ঞান তার জন্য অভিশাপ হতে পারে। আল্লাহ জ্ঞান দিয়েছে, মহাব্রেনী লোক, এই ব্রেন দ্বারা সে মানুষ মারার অস্ত্র আবিষ্কার করছে, কিন্তু মানুষকে রক্ষা করার কাজে এই জ্ঞানকে সে ব্যবহার করেনি। তাহলে এই জ্ঞান তার জন্য অভিশাপ হলো, জ্ঞান তার জন্য অভিশাপ হলো। কাজে এই জন্য জ্ঞান আমাদের যে আল্লাহ জ্ঞান দান করছে এটার উপরে এই হিসাব হবে। কাজে জ্ঞানের সদ্ব্যবহার এটা আমাদের জরুরি এবং এ ব্যাপারে চিন্তা ভাবনা করা উচিত। তার কারণ আমরা যেই যা মনে করি আল্লাহর কাছে যেতেই হবে। যে অস্বীকার করে যে যাব না তাকেও যেতে হবে, যে স্বীকার করে সে তাকেও যেতে হবে, যেতেই হবে। আপনি যত অস্বীকার করেন, যত পালানোর কথা বলেন, যত যুক্তি প্রমাণ খাড়া করেন যে আমরা যাব না, কিন্তু যেতেই হবে। আপনি পৃথিবীতে আসছেন, এটা আপনার জন্য অনিবার্য ছিল, আসতেই হবে। আবার এখান থেকে যেতেই হবে, আবার হাসরের ময়দানে উঠতেই হবে। কোনোভাবে কোনো মানুষ এড়াতে পারবে না। কাজে এই জন্য মানুষের এগুলো প্রস্তুতি প্রয়োজন যে আমরা আসলে কিভাবে প্রস্তুতি নিব। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আসমানি কিতাবগুলি আসে এগুলি গুরুত্ব সহকারে মানুষের অনুধাবন করা উচিত। Quran পৃথিবীতে আসছে কিয়ামত পর্যন্ত, এরপরে Quran আর আসবে না, আর কোনো আসমানি কিতাব আসবে না। আল্লাহ তাআলা একটা ঘোষণা দিয়েছেন যে ওয়াতমামতু আলাইকুম নিয়ামতি, আমার নিয়ামতের আমি তামাম অর্থাৎ সমাপ্তি ঘোষণা করলাম। Quran দ্বারা নিয়ামতের, আল্লাহর নিয়ামত, আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হলো আসমানি কিতাব এ ওহী। তো আল্লাহ বলেন এই নিয়ামতের সমাপ্তি, আতমামতু আলাইকুম নিয়ামতি, আমার আমার নিয়ামতের সমাপ্তি ঘোষণা করলাম। Quran এর পরে আর কোনো নিয়ামত আসবে না। অন্য জায়গায় লেখা হচ্ছে ফাবিআইয়ি হাদিসিন বা'দা ইউমিনুন, এই Quran এর কথাগুলির পরে আর কোন কথার উপরে তারা ঈমান আনবে, এরপরে তো আর নূতন কোনো আসমানি কিতাব আসবে না, আল্লাহর ওহী আর আসবে না। কাজে এই Quran আমাদের জন্য চূড়ান্ত জ্ঞান এবং এটা আমাদের জন্য সর্বশেষ, এরপরে আর কিছু আশা আমরা করতে পারছি না, আসবে না, আল্লাহ বলেই দিয়েছেন। কাজে এই Quran থেকে আমরা বিষয়গুলি বুঝে নেওয়ার চেষ্টা করব, এটি হলো মানুষের কর্তব্য। কিন্তু মানুষেরা Quran কে না বুঝে একটু মানে মানে Quran কে মানে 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 স্বাভাবিকভাবে একটু রিসাইট করে, মানে একটু পড়া শিখে, তারপর সে অনেক অনেক কিছু বই পড়ে, এই পড়ে সেই পড়ে, এক একজনের ঘরে হাজার হাজার লাখ টাকার ধর্মগ্রন্থ আছে, এগুলি মানুষ সংগ্রহ করে, সংগ্রহ করা ভালো। কিন্তু আমার কথা হচ্ছে আসলে একটা মানুষ যদি শিখতে চায় তাহলে একটা মানুষ সারা জীবনে Quran শেখা শেষ করতে পারবে না। এটা আমার জীবনে আমি বুঝতেছি। একটা মানুষ সারা জীবন Quran শেখার চেষ্টা করলে Quran শেখা তার শেষ হবে না। কাজে এই জন্য অনেক বই পুস্তক আছে, জ্ঞানীদের জ্ঞান এর মধ্যে আছে, কিন্তু আপনাকে আগে Quran এর জ্ঞান অর্জন করতে হবে। Quran এর জ্ঞান অর্জন করার পরে যদি আপনার অবকাশ থাকে, সময় থাকে, তাহলে আপনি অন্য জ্ঞানও অর্জন করেন। যেহেতু যে জ্ঞান মানুষের জন্য কল্যাণ বয়ে আনে, এই ধরনের জ্ঞানকেই শিক্ষা বলা হয়। শিক্ষা এবং শিখন। শিখন হলো এমন স্ট্র্যাটেজি, এমন কৌশল যা শিখে সমাজের মানুষ মানুষের ক্ষতি করে। পকেট মার, এটা কি খুব সহজ বিদ্যা মনে করেন? এটা কত ভয়ঙ্কর বিদ্যা যে মানুষের মধ্যে মানুষ বসে থাকে, তার মধ্যে আপনার পকেট কেটে টাকা নিয়ে গেল, আপনি বুঝতেই পারলেন না যে আপনার পকেটে টাকা কিভাবে নিয়ে গেল। এটাও শিখন, এটাও কিন্তু একটা স্ট্র্যাটেজি, এটা একটা কৌশল। কাজে যে কৌশলগুলি অবলম্বন করলে মানুষের ক্ষতি সাধন হয়, এগুলো শিখন। আর যে কৌশল শিখলে মানুষের উপকার হয় সেটাকে বলা হয় শিক্ষা। তো আল্লাহ তাআলা পৃথিবীর বুকে তার ওহী এটা আমাদের কল্যাণের জন্য পাঠিয়েছেন। আল্লাহকে যারা বিশ্বাস করবে এর দ্বারা উপকৃত হবে, আর যারা অবিশ্বাস করবে তাদের জন্য আবার শয়তানের ওহী পৃথিবীতে আছে। শয়তানের জ্ঞানের একটা ধারা পৃথিবীতে আছে, যেটা আল্লাহ তাআলা বলেছেন, অন্য শায়াতিন লা ইউহুনা ইলা উলাইহিম লিয়ুজাদিলুকুম, শয়তানেরা শয়তানের বন্ধুদের কাছে ওহী পাঠায় যাতে শয়তানের বন্ধুরা তোমাদের সাথে, মুমিনদের সাথে তারা তর্কে লিপ্ত হতে পারে, যুক্তিতর্ক খাড়া করতে পারে। এই জন্য শয়তান তার বন্ধুদের কাছে ওহী পাঠায়। কাজে এখন এই যে পৃথিবীর জ্ঞানের ধারা, আল্লাহর পক্ষ থেকে একটা জ্ঞানের ধারা পৃথিবীতে আল্লাহ এটা পাঠিয়ে দিয়েছেন, দান করেছেন। আর শয়তানেরও একটা বিদ্যা বুদ্ধি, যে তার যে জ্ঞান, তার যে অভিজ্ঞতা, যে সে আদম সৃষ্টির আগের থেকে, আদম সৃষ্টি অন্তত লক্ষ লক্ষ বছর আগে, যেটা তারিকুল খামিজ বলছে যে দুই লক্ষ চল্লিশ হাজার বছর ইবাদত করা হয়েছে তার আদম শিক্ষা, আদম সৃষ্টির আগে। এত অভিজ্ঞ সম্পন্ন একটা অস্তিত্ব, মানে শয়তান আজাজিল, যাকে পরে ইবলিস বলা হলো, ইবলিস মানে নিরাশ হওয়া, সে নিরাশ হয়েছে আল্লাহ রহমত, এই জন্য আজাজিল তার মৌলিক নাম ছিল। তো এটা সে পরে নিরাশ হয়েছে, এই জন্য তাকে ইবলিস বলা হচ্ছে। তো তো এইভাবে আল্লাহ তাআলা যে আমাদের জ্ঞান দান করেছেন, আমাকে মেধা, আমাদেরকে মেধা দান করেছেন, এটা এই মেধাটা আপনি সঠিক পথে ব্যয় করেন। আপনার জ্ঞানকে আপনি সঠিক পথে ব্যয় করেন, কারণ জ্ঞানের হিসাব নেওয়া হবে। আল্লাহ সৃষ্টি জ্ঞানকে সৃষ্টি করে বলেছেন বেকা হুয়া সুবা বেকা হুয়া কবে, জ্ঞানের হিসাব নেওয়া হবে। এখন আপনার জ্ঞান দ্বারা যদি আপনি পরকাল সম্পর্কে আপনি এই জ্ঞানকে যদি ব্যবহার না করেন আর ক্ষতিগ্রস্ত হন, সেজন্য কে দায়ী?
আপনি দুনিয়া অর্জন করার জন্য এই জ্ঞানকে ব্যবহার করছেন এবং অনেক ডেভেলপ করেছেন, অনেক উন্নতি আপনার জীবনে হয়েছে। আপনি এই জ্ঞানকে ব্যবহার করার পরেই এই উন্নতি আপনি লাভ করছেন, কিন্তু পরকালের উন্নতি তা আপনাকে এই জ্ঞানের মাধ্যমেই করতে হবে। কাজে পরকালের উন্নতির জন্য যদি আপনি জ্ঞানকে ব্যবহার না করেন তাহলে সেখানে আপনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন আল্লাহর কাছে, এবং আপনাকে হিসাব দিতে হবে যে তোমাকে আমি জ্ঞান দিয়েছিলাম, এই জ্ঞানটা তুমি কোন পথে ব্যয় করেছো। ফামামান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আল্লাহ বলেন যারা বিদ্রোহ করে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হয় জাহান্নাম। কাজেই দুনিয়া জীবনকে প্রাধান্য দিতে আল্লাহ নিষেধ করেছে। তার কারণ আপনি এখানে সামান্য সময়ের জন্য আছেন। একটা মানুষ যখন ভ্রমণে যায় তখন একটা ব্যাগেই তার সব প্রয়োজন মিটে যায়। যে একটা ব্যাগে একটা লোক ভ্রমণ করতে যাচ্ছে এক সপ্তাহের জন্য, তার জন্য একটা ব্যাগ সাফিসিয়েন্ট। একটা ব্যাগে তার যা প্রয়োজন, এটা তার সে পোশাক, তারপরে আসবাবপত্র, যা এক একটা ব্যাগেই তার জন্য যথেষ্ট ভ্রমণ। এই পৃথিবীতে তো আমরা ওরকম একটা সংক্ষিপ্ত সফর সফরের জন্য এখানে সংক্ষিপ্ত সময়ের জন্য ভ্রমণ করতে আসি। আমরা তো আমাদের স্থায়ী ঠিকানা তো নির্ধারিত হবে হাসরের ময়দানে বিচারের পরে। তার আগে তো আমরা এখানে অস্থায়ী ঠিকানা একটা পরীক্ষার হল, এই একটা পরীক্ষার হলে আমরা এখানে অবস্থান করছি। এখানে আমরা পরীক্ষা দেব, পরীক্ষা দেওয়ার পরে আমরা রেজাল্ট পাবো এবং রেজাল্ট দেবেন আল্লাহ তাআলা বিচারের দিনে। আল্লাহ ঘোষণাই করেছেন যে ওই দিনই আমি রেজাল্ট দিব, তার আগে দিব না। এর আগে যারা মৃত্যুবরণ করে, এর আগে যাদের পরীক্ষা শেষ হয় তাদেরকে বরজাখে অর্থাৎ পর্দার আড়ালে জগতে সংরক্ষণ করে রাখা হবে। সবাই যখন এই পৃথিবী থেকে বিদায় হবে, অর্থাৎ সবার পরীক্ষা যখন সমাপ্ত হবে, তখন তাদের সবাইকে হাসরের ময়দানে এক জায়গায় একত্রিত করে তাদেরকে রেজাল্ট দেওয়া হবে। এই রেজাল্ট দেওয়ার পরে আমরা আমাদের স্থায়ী ঠিকানায় যাব। সেই ঠিকানাটা জান্নাত হতে পারে, জাহান্নাম হতে পারে। এ বিষয়গুলিকে কেউ এড়াতে পারবে না, এগুলো এক একশো ভাগ সত্য। কাজে আমরা আমাদের জ্ঞানকে কেন ব্যবহার করি না? এই জন্য জ্ঞানের সদ্ব্যবহার করুন এবং ভেবে দেখুন যে আসলে পৃথিবীতে আমরা একটা সংক্ষিপ্ত সফরে আসছি। তো সংক্ষিপ্ত সফরে আসি যখন, তখন এখানে আমরা খুব বেশি কি নেওয়ার দরকার। আপনি যখন হজে যান, সেখানে মনে করেন আপনার আমাদের আমরা যারা রিমোটে মানে আফাকি আমরা দূরে আছি, তো আমাদের জন্য তো একটা ব্যাগ সাফিসিয়েন্ট হজে যাওয়ার জন্য। তো একটা আমরা হজে যাব সফরে, তো আমরা এক একটা ব্যাগে আমাদের সব কিছু হয়ে যায়। কিন্তু এই পৃথিবীতেও তো আমরা সফরে আসি, এখানে তো আমরা স্টেবল থাকবো না, এখানে আমাদের কত সামান প্রয়োজন। কিন্তু এই পৃথিবীতে মানুষের জ্ঞানের ব্যবহারের কারণে পৃথিবীতে জীবন সামগ্রী এত সামান, এত আসবাবপত্র আমাদের জন্য জোগাড় করা হয়েছে যে আমাদের প্রত্যেকের বাড়িতে এত কিছু আমরা জোগাড় করেছি এই পৃথিবীর সুখ শান্তির জন্য। এটা মানে একটা অস্বাভাবিক ব্যাপার, যেটা বাড়িতে ধরে না, মানে বাড়ি বোঝাই হয়ে যাওয়ার পরে আর তারপরও আমরা কেনাকাটা করতেই থাকি, এই বের হয়েছে, এই বের হয়েছে। আর যে নারী সমাজের ডিমান্ড এবং মানুষের যে মনের চাহিদা, এই কেনাকাটা কেনাকাটা করতে করতে আমরা পৃথিবীর যত আবর্জনা, আমার মানে মনে খুবই দুঃখ লাগে যখন মানুষরা বড় বড় লাগেজ, বড় বড় ব্যাগ নিয়ে গাড়িতে ওঠে, ট্রেনে ওঠে, এখন তাদের ব্যাগের জন্য রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, যাতায়াতের জায়গা থাকে না। তখন আমার মনে চায় যে আমি একবার বলি যে এতগুলি আবর্জনা কেন জোগাড় করছেন? আবর্জনা কথাটা বোঝেন কিনা, মানে যেটা মানে পরিত্যাজ্য বস্তু, যেগুলি মানে কোনো কাজ, এটা আবর্জনা বলে আমাদের বরিশালের ভাষায়। তো এই যে আবর্জনা মানে যেগুলো কোনো কাজে লাগবে না, এগুলি তো সব ফেলে দিতে হবে, এগুলি ফেলে আপনাকে চলে যেতে হবে। আপনি যখন আপনাকে যখন ডাক দিবে তখন আপনি কিছুই তো নিতে পারবেন না, সবই আপনাকে ফেলে আপনাকে চলে যেতে হবে। আপনি খালি যাবেন, যাবেন কি নিয়ে? আপনার আমল নিয়ে। যদি আপনি আল্লাহর হুকুম মেনে থাকেন, আমল করতে, এটা নিয়ে আপনি যাবেন। এই আবর্জনা জোগানোর পিছনে এই পৃথিবীর সব মেহনত, পৃথিবীর সমস্ত অর্থ ব্যয় করা, পৃথিবীর সমস্ত পরিশ্রম করা, মানুষকে খুন করা, চুরি করা, ডাকাতি করা, হাইজ্যাক করা, ছিনতাই করা, সবই পৃথিবীর আবর্জনা সংগ্রহ করার জন্য। একটা মানুষ কি খাবে, কত খাবে, যে হাজার হাজার কোটি টাকার মালিক, সে কি প্রতি প্রতি অক্তে খাবার সময় তার প্রত্যেকটা মিলে সে কি মনে করে যে একটা খাসি খেয়ে ফেলতে পারে, সে কি দশ কেজি গোশত খেয়ে ফেলতে পারে, সে পাঁচ কেজি পোলাও খেতে পারে? হাজার হাজার কোটি টাকা উপার্জন করে সে কি খায়? একটা লেবার উপার্জন করে দৈনিক মনে করেন পাঁচশো টাকা, এই লেবার যা খায় কিন্তু একজন কোটিপতি সেই পরিমাণ খেতে পারে না। এটা আপনি অনুসন্ধান করে দেখেন, যারা অত্যন্ত অধিক অধিক সম্পদের মালিক, ম্যাক্সিমাম লোকের উপরে এরকম মানে বিধিনিষেধ তার ডাক্তারে থাকে যে আপনি এই খাবেন এই খাবেন না। কাউকে বলা হয়েছে আপনি করল্লা ঝোল পাক করে খাবেন, তো ওই লোকটা আফসোস করে বলছে যে আমার সমস্ত সম্পদ যদি চলে যাইতো আর আমাকে সব কিছু খাবার অনুমতি দেওয়া হইতো, তো এটা আমার জন্য ভালো ছিল। করলা তিতা, সেটা আমরা ভাজি করে খেলে তাও একরকম খাওয়া যায়, কিন্তু যদি ঝোল খাইতে হয় তাহলে এখন কি করবে? তাহলে সম্পদ উপার্জন করে তো আসলে এখানে ভোগ করা যায় না, এটা ভোগের জায়গা নয়, এটা পরীক্ষার হল। কাজে এই জন্য মানুষ না বোঝার কারণে এই পৃথিবীর আবর্জনা, অধিক সম্পদ সংগ্রহ করার জন্য মানুষ জুলুম, অত্যাচার, চুরি, ডাকাতি, খুন খারাপ এটা করে। এর একমাত্র কারণ যে মানুষ তার সামনের জীবন সম্পর্কে অজ্ঞ, সে পরকাল সম্পর্কে তার কোনো জ্ঞান নাই। এই জ্ঞান না থাকার কারণেই মনে করে এখানেই আমাকে সব কিছু করতে হবে, মানুষ এভাবে করছে। তো এই সব কিছুর সমাধান হলো মানুষকে Quran পড়তে হবে। অনেক বই পুস্তক নয়, অনেক কিছু নয়, শুধু আপনি দুটো জিনিস, Quran এবং রাসূলের জীবনী। আমি বারবার বলছি আপনাদেরকে, আপনারা কত জ্ঞানের অধিকারী, কে কত শিখেছেন বলেন? একটা লোকে বলেন যে আমি পুরো Quran শিখেছি, আমি পুরো Quran অর্থটা একবার পড়েছি বা বুঝেছি, আমি রাসূলের জীবনটা পুরো আয়ত্ত করেছি। এটা করার পরে আপনার ডানে বামে যান। তো এইটা যদি আপনি আত্মনিয়োগ করেন তখনই আপনি আফসোস করবেন যে আল্লাহ আমার এই হায়াতে, এই জীবনে আমি Quran আয়ত্ত করতেই পারলাম না, আল্লাহ তা আমি অন্য জ্ঞান কখন অর্জন করব। যদি Quran এ ঢোকেন তো আপনাকে এটাই আপনি বলতে বাধ্য হবেন। আমরা বলতে বাধ্য হচ্ছি। আমরা তো Quran এর জন্য আল্লাহর ইচ্ছায় কিছু না কিছু ত্যাগ করেছি, চাকরি ছেড়েছি, সময় সব দিয়ে করছি, এমনকি বলতে গেলে সংসার থেকেও পৃথক হয়ে এই Quran নিয়ে স্টাডি করছি। তারপর দেখছি যে আমরা বুঝতে পারছি না, আমাদের অনেক কিছু বোঝা বাকি আছে। তাহলে এই জন্য আপনাদেরকে অনুরোধ করি যে অনেক বই পুস্তক, অনেক হাদিস, অনেক কিছু, এটার আগে আপনি অল্প কিছু পড়েন, অল্প কিছু অর্জন করেন। Quran দেখেন যেখানে কি আছে, যেখানে যদি আপনার কোনো জিনিসের অভাব ঘটে সেখানে আপনি অবশ্যই সে অভাব পূরণ করবেন হাদিস দ্বারা, এতে কোনো সন্দেহ নাই। তারপর Quran এর কোনো কোনো জটিল বিষয়গুলি তো বর্ণনা দেবেন আল্লাহ তাআলা, এটা তো আল্লাহ বলেই দিয়েছে সুম্মান্না আল্লাহ আলাইনা বায়ানা, যে Quran এর কোনো জটিল বিষয় থাকলে সেটা আল্লাহ বলছেন সেটা আমার দায়িত্ব, আমাকে বর্ণনা করার দায়িত্ব আমার, আমি এটা রসুলের কাছে এটা বুঝিয়ে দেবো, বলে দেব, রসুল আমল করবেন, রসুলের আমল দেখে তোমরা আমল করবে। মূল উদ্দেশ্য হলো আমল করা। মূল উদ্দেশ্য আপনাকে Quran মুখস্থ করা বা হাদিস মুখস্থ করা নয়। Quran আপনি পড়বেন, শিখবেন, তার করবেন আমল। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, Quran এ যত জায়গায় বলা আছে সব জায়গায় বলেছে বিশ্বাস করতে হবে এবং কাজ করতে হবে। এখন এই কাজ করাটা আপনি রাসূল থেকে এই কাজটা শিখে নেবেন। রাসূল থেকে সাহাবীরা, সাহাবীর থেকে তাবৎ তাবিঈন, এইভাবে রাসূল থেকেই এই যে ধারাটা চলে আসছে, কর্মধারা, আমলের ধারা, এই ধারাটা আমাদের গ্রহণ করতে হবে, এই কর্মধারাটা অনুসরণ আমাদের করতে হবে। তো সম্মানিত সুধী, আসলে ইনশাআল্লাহ এর মধ্যে আপনারা প্রবেশ করলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন যে একটা মানুষের জন্য Quran যথেষ্ট। একটা মানুষের সারা জীবন, হ্যাঁ, এই ধর্মগ্রন্থ এর বৈশিষ্ট্য হলো এমন যে এই ধর্মগ্রন্থগুলি এগুলি সংক্ষিপ্ত আকারে হয়ে থাকে। এই Quran এ ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, এটা একটা সংক্ষিপ্ত বিষয়, একটা জীবনের জন্য এটা আয়ত্ত করা সম্ভব। কিন্তু যেগুলি ধর্মগ্রন্থ না, এরকম ভালো অনেক পৃথিবীর সংকলন আছে যেগুলি ধর্মগ্রন্থ না, যেমন বেদ। আপনি যদি এই বেদকে বলেন তো এই বেদ হলো চারটা, চারি বেদ, আমরা ছোটকালে পড়ছি চারি বেদ, বেদ হলো চারটা। তো ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটা বেদ। এই বেদ গ্রন্থগুলিতে সব ভালো কথা, সব জ্ঞানীদের কথা এখানে আছে। কিন্তু এই বেদগুলি যে আসমানি কেতাব নয় তার প্রমাণ হলো যে আসমানি কেতাব সংক্ষিপ্ত আকারে হয়। আসমানি কেতাব এত বড় হয় না যেটা একটা মানুষ আয়ত্ত করতে পারে না। অথচ এই বেদ গ্রন্থগুলি এত বড় যে এক একটা বেদ, এটা মানে মনে হয় যে আপনি একশো লোকেও একটা বেদ মিলিয়ে আয়ত্ত করতে পারবে কিনা এটা বলা যায় না, এত বড় এই গ্রন্থগুলি। এই যে বেদগুলি, ঋগ্বেদ, ঋগ, সাম, যজু, অথর্ব, চারটা বেদ, এগুলি মহা মহা জ্ঞানী মহাপণ্ডিতদের খুব ভালো ভালো উপদেশ, ভালো ভালো কথার মধ্যে আসে, কিন্তু এগুলি আসমানি কেতাব নয়। আসমানি কেতাব হবে একটা সংক্ষিপ্ত আকারে। সূরায় মানে মুসা আলাইহিস সালামের তাওরাতে কয়টা সূরা ছিল, কোনো কোনো তাফসীর পঞ্চাশটা সূরা ছিল। আমাদের এখানে একশো চোদ্দটা সূরা আসছে, ছোট ছোট সূরা মিলে। কাজে এই জন্য আসমানি কেতাবটা এমনভাবে হয় যেটা একটা মানুষ তার জীবনে আয়ত্ত করতে পারে। আল্লাহ তাআলা একটা মানুষকে সাধ্যের বাইরে কষ্ট দিবেন না, তা আল্লাহ বলেই দিয়েছেন। এই জন্য আসমানি কেতাবগুলো ওরকম অত বড় হবে না। আসমানি কেতাবটা সংক্ষিপ্ত হবে, একটা মানুষের উপরে নাজিল হবে এবং একটা মানুষ তার জীবনে সেটাকে আয়ত্ত করতে পারবে, নিজে বুঝতে পারবে, অন্যকে বুঝাতে পারবে এবং একটা জীবনের যে সময় আল্লাহ দিবেন এই সময়ের মধ্যে এই জিনিসটা কমপ্লিট সে করতে পারবে। আসমানি কেতাব কিন্তু এইভাবে একটা সংক্ষিপ্ত পরিসরে হয়ে থাকে। এটা কিন্তু ওই বেদের মতো এরকম বড় কোনো আসমানি কেতাব অত বড় না, এগুলি সবই ওইরকম ছোট আকারে যাতে মানুষ সহজে এটা আয়ত্ত করতে পারে। তো আমি আপনাদের অনুরোধ করবো যে আমাদের Quran ও আসলে এমন একটা জিনিস যে একটা মানুষের জীবনে এটা আয়ত্ত করা সম্ভব, তা আপনারা এইটা আয়ত্ত করেন, তাহলে আপনারা ভুলের ঊর্ধ্বে থাকবেন। হাদিসে যাবেন তো একজনে বলবে সহি, আর একজনে বলবে জয়ীফ, আর একজনে বলবে এটা দুর্বল, আর একজনে বলবে গায়রে সহি। এ নিয়ে আপনি আপনার হাদিস আমি মানবো না, আমার হাদিস আপনি মানবেন না, এ নিয়ে আমাদের কোনোদিন এই তর্কের সমাধান হবে না। এই জন্য আপনারা Quran এর কাছে আসেন এবং Quran এর কাছে যদি আপনি কোথাও সম্মুখীন হন সমস্যা, সেখানে আপনি আল্লাহ রসুল কি বলছেন বা আল্লাহ এ আয়াতে কি ব্যাখ্যা দিয়েছে সেটা আপনি অনুসন্ধান হাদিস থেকে করবেন, এতে কোনো সন্দেহ নাই, জ্ঞান অর্জন করতে কোনো বাধা নাই। তো এই কথা বলেই আমি আমার কথা সমাপ্ত করছি যে আল্লাহ তাআলা Quran কে শেখার জন্য তিনটে স্তরে আপনাকে আমাকে আদেশ করেছেন যে তুমি Quran পাঠ শেখো, তুমি অর্থ করে অর্থ সহকারে Quran শেখো, তুমি Quran এর গভীর জ্ঞান অর্জন করো। তিনটেই আল্লাহ আদেশ দিয়েছেন। কাজে এই তিনটাই ফরজ। এই ফরজগুলি যেন আমরা আদায় করার চেষ্টা করি এবং যেন প্রথমে আল্লাহ তাআলার কাছ থেকে এই আদেশগুলি এগুলি আমরা আগে অন্তরে মেনে নেই যেগুলো আল্লাহ ফরজ আমাদের জন্য করেছেন, এরপরে আমল করার চেষ্টা করি। কে কোন স্তরে যেতে পারবে সেটা তার জ্ঞানের উপর নির্ভর করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।